আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
এই পর্বে আলোচনা করব ক্লাস 4 গণিত বইয়ের গুণ অঙ্ক।
আলোচনা করব গণিত বইয়ের গুণ অঙ্ক।
10 নম্বর আছে, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও, তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে?
10 নম্বর আছে, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও, তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে?
তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে চলো এই প্রশ্নটি দেখে নেওয়া যাক।
এখানে আমরা 10 নম্বর লিখছি, আমরা জানি এক বছর সমান হচ্ছে 12 মাস, যেহেতু আমাদেরকে এখানে মাস বের করতে হবে।
এখানে আমরা 10 নম্বর লিখছি, আমরা জানি এক বছর হচ্ছে 12 মাস, মাস বের করতে হবে।
এখানে লিখছি দেখো, একটি মাটির ব্যাংকে এক মাসে জমা হয় 165 টাকা।
লিখছি দেখো, একটি মাটির ব্যাংকে এক মাসে জমা হয় 165 টাকা।
যদি আমরা একটি মাটির ব্যাংকে এক মাসে যদি জমা করি 165 টাকা, তাহলে ওই মাটির ব্যাংকে 12 মাসে কম জমা হবে নাকি বেশি জমা হবে?
যদি আমরা একটি মাটির ব্যাংকে এক মাসে যদি জমা করি 165 টাকা, তাহলে ওই মাটির ব্যাংকে 12 মাসে কম জমা হবে নাকি বেশি জমা হবে?
অবশ্যই বেশি জমা হবে।
অবশ্যই বেশি জমা হবে।
সেহেতু কি হবে, বেশি হলে কি হবে, গুণ হবে।
কি হবে? বেশি হলে কি হবে? গুণ হবে।
আমরা যদি 165-র সাথে যদি 12 গুণ করি তাহলে কত পাচ্ছি?
আমরা যদি 165 সাথে যদি 12 গুণ করি তাহলে কত পাচ্ছি?
1980 টাকা।
1980 টাকা।
অর্থাৎ আমরা যদি এক মাসে 165 টাকা জমা করি তাহলে 12 মাসে জমা করতে পারবো কত টাকা?
অর্থাৎ আমরা যদি এক মাসে 165 টাকা জমা করি তাহলে 12 মাসে জমা করতে পারবো কত টাকা?
1980 টাকা।
1980 টাকা।
সুতরাং এর উত্তর হবে, সুতরাং এক বছরে জমাতে পারবে 1980 টাকা।
এর উত্তর হবে, সুতরাং এক বছর জমাতে পারবে 1980 টাকা।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 11 নম্বর আছে,
এরপর দেখো 11 নম্বর আছে,
সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রি করলেন, অর্থাৎ বিক্রয় করলেন।
সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রি করলেন, বিক্রয় করলেন।
তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন।
প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন।
সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন?
সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন?
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, দেখে নেওয়া যাক।
11 নম্বর আমরা এখানে লিখেছি দেওয়া আছে, সেলিম একটি মুরগি বিক্রি করে পেলেন 275 টাকা।
11 নম্বর আমরা এখানে লিখেছি দেওয়া আছে, সেলিম একটি মুরগি বিক্রি করে পেলেন 275 টাকা।
যদি সেলিম একটি মুরগি বিক্রি করে যদি 275 টাকা পায়, তাহলে সে যদি 185টি মুরগি বিক্রি করে তাহলে কম পাবে নাকি বেশি পাবে?
যদি সেলিম একটি মুরগি বিক্রি করে যদি 275 টাকা পায়, তাহলে সে যদি 185টি মুরগি বিক্রি করে তাহলে কম পাবে, অবশ্যই বেশি পাবে।
অবশ্যই বেশি পাবে। সেলিম 185টি মুরগি বিক্রি করে পেলেন 275 গুণ 185, সুতরাং কত?
সেলিম 185টি মুরগি বিক্রি করে পেলেন 275 গুণ 185, সুতরাং কত?
50,875 টাকা।
50,875 টাকা।
সেলিম 185টি মুরগি বিক্রি করে পেলেন 50,875 টাকা।
সেলিম 185টি মুরগি বিক্রি করে পেলেন 50,875 টাকা।
এরপর এখানে 12 নম্বর আছে, একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন হয়, অর্থাৎ 78 পাতা কাগজের প্রয়োজন হয়।
12 নম্বর আছে, একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন হয়, অর্থাৎ 78 পাতা কাগজের প্রয়োজন হয়।
এইরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত খাতা কাগজের প্রয়োজন হবে?
এইরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত খাতা কাগজের প্রয়োজন হবে?
তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক।
12 নম্বরটি আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি লিখতে পারি?
12 নম্বরটা আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি লিখতে পারি?
একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 78টি।
একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 78টি।
যদি একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 78টি, তাহলে 955টি খাতা প্রস্তুত করতে কাগজের অবশ্যই বেশি প্রয়োজন হবে।
যদি একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 78টি, তাহলে 955টি খাতা প্রস্তুত করতে কাগজের অবশ্যই বেশি প্রয়োজন হবে।
সেহেতু বেশি হলে কি হয়, গুণ।
বেশি হলে কি হয়? গুণ।
আমরা লিখছি এখানে 955 গুণ 78।
আমরা লিখছি এখানে 955 গুণ 78।
আমরা যদি এটা গুণ করি, গুণ করে আমরা পাই কত?
আমরা যদি এটা গুণ করি, গুণ করে আমরা পাই কত?
74,490 টাকা।
74,490 টাকা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা 955টি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 74,490 টাকা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, 955টি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হয় 74,490 টাকা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো ভালো করে দেখে নিবা।
ভালো করে দেখে নিবা।